ছাড়ে দিবেন নাকি? তাহলে তো পাস, আমরা রেডি।
লাস্ট ওয়ান, আপনি সিলেটি?
হ্যাঁ,
আচ্ছা, তারাই পার্শিয়ালিটি লেভেল। ফার্স্ট কোশ্চেন, একটু মন দিয়ে কোশ্চেন শুনতে হবে, কোশ্চেন একটু কমপ্লিকেটেড। আইপিএল ম্যাচ, বিরাট কোহলি এবং রোহিত শর্মা মাঠে টস করতে এলেন। যে কয়েন দিয়ে টস হচ্ছে সেটি দশ বারের মধ্যে সাতবার টেল এবং তিনবার হেড পড়ে। রোহিত শর্মা বলল টেল, বিরাট কোহলি বুদ্ধি করে টসটা করলেন, শেষমেশ নিচে কি পড়লো?
হেড পড়েছে।
এটা গুগলি।
বিরাট কোহলি মারলেন, রোহিত শর্মা টেল বললেন,
হুম, রোহিত শর্মা টেল বললেন, বিরাট কোহলি বুদ্ধি করে টসটা করলেন, শেষমেশ কি পড়লো? এটা কিন্তু গুগলি।
টেলই পড়লো, কারণ উইন হয়েছে রোহিত শর্মা।
হয় নাই। দেন তারপর কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়? মানুষের মন নিয়ে খেলা না অন্য খেলা?
ক্রিকেট।
গুগলি। মানে ওই খেলাটার মধ্যে হৃদয় বিষয়টা আছে। It's a sports, এটা of course international sports, Bangladesh international লেভেলে এটাতে পার্টিসিপেট করে, এন্ড ওই খেলাটার মধ্যে হার্ট আছে, আই বলে এটা মানে হৃদয় আছে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
এটা কি খেলা?
নো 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 নো, তাইলে
তাহলে উত্তর কিন্তু বলে দিছি, ওই খেলায় হার্টস আছে। বাংলাদেশ পার্টিসিপেট করে কিন্তু মানে মানে ডিজিটাল ওয়েতে, হ্যাঁ, সরাসরি পার্টিসিপেট করে না।
বাংলাদেশ টিম, ক্রিকেট টিম। দিকে ছাড়ে ছাড়ে দিবেন নাকি? তাহলে তো পাস, আমরা রেডি।
Last one. ওকে, মেয়েটি একটা ছেলেকে মেসেজ করলো I love you, ছেলেটি রিপ্লাই করলো মেয়েটিকে I love you two.
হুম,
অথচ তারা দুজন দুজনকে ভালোবাসে না, তারা অভিনয় করছে না। তাহলে এরকম কনভারসেশনটার কারণ কি?
হাজব্যান্ড ওয়াইফ
ভালোবাসে না বললাম তো। ছেলেটা বললো I love you, মেয়েটা রিপ্লাই দিল I love you two, কিন্তু একজন একজনকে ভালোবাসে না, আবার অভিনয় করে না। কিন্তু এই কনভারসেশনের কারণ?
কনভারসেশন, কারণ হচ্ছে ভাই বোন
ভাই বোনকে একজন একজনকে ভালোবাসে না, এরা দুজন দুজনকে ভালোবাসে না, দুজন দুজনকে ভালোবাসে না, আবার অভিনয় করছে না, কিন্তু I love you and I love you too বলছে কেন?
অবশ্যই ভালোবাসে।
কি খারাপ কথা।
প্রশ্ন তো I love you, I love you too.
Five four three, ওরা ইউ কে বলছে I love you, I love you too.
Pass.
Right, so এই ছিল রুয়েল মিয়ার সাথে কনভারসেশন।